বিএনপি ও ইশরাকের সাথে যে ঘটনা মেয়রশিপ নিয়ে ইউনূস সরকারের, সেই ঘটনার চূড়ান্ত সমাধান হয়ে গেছে। এটার আর কোনো ক্রাইসিস নেই। এখন ইশরাক আন্দোলনের কথা বলবে অমুক তমুক, মূলত ইশরাক আগেই পরাজিত হয়েছে, নাকে খত দিয়ে চলে গেছে। এখন আর নিজেকে মাননীয় মেয়র বলেন না, তালা খুলে দিয়েছেন। তালা খুলে দিলে প্রথম আমি বলছি না যে ধীরে ধীরে নাকে খত দিবে ইশরাক, একসাথে দিলে একটু লজ্জা লজ্জা লাগে। তো প্রথমে তালা খুলে দিয়েছে 70টা প্রায়, বলছে সব খুলে দিলাম কিন্তু প্রশাসক আসতে পারবে না। মানে প্রশাসক বলতে মেয়র, মেয়রের চেয়ারে যিনি বসবেন বা যার চেয়ারে ইশরাক বসতে চেয়েছেন তিনি আসতে পারবেন না। তিনি এতদিন অফিস করতেন ওয়াসা ভবনে বসে, কিন্তু এখন তিনিও আসতে পেরেছেন, তিনিও এসেছেন, কেউ ঠেকালো না। তো চূড়ান্ত সমাধান, ইশরাকদের চূড়ান্ত পরাজয়। ইশরাকের জীবনে এই প্রথম এত বড় পরাজয় ঘটল। এরকম আশা জাগিয়ে, এরকম আত্মবিশ্বাসের সাথে মাঠে নেমে ইশরাকের জীবনে এত বড় ধরা কোনোদিন খাননি। যেমন তিনি ইলেকশন করেছিলেন এর আগে দুইবার, তখন ইশরাক বুঝেছিল যে না, তার বিজয় সম্ভব না, তাকে জিততে দিবে না, জনগণ চাইলেও হাসিনা তাকে মেয়রের পদে বসতে দিবে না। অতএব এই জন্য তিনি মেয়র হবেন এ বিষয়ে তার অতটা আশা ছিল না। তিনি নিজে জানতেন যে আমাদেরকে হারিয়ে দেওয়া হবে, জনগণ আমাদের কাছে হারিয়ে দেওয়া হবে, ওটা এক বিষয়। আবার ইশরাক সাহসী ছেলে ছিল ডেফিনেটলি, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, রাজপথে নেমেছে, লিফলেট নিয়ে নেমেছে, মিছিল করেছে। তারপর ইশরাক জানতেন যে আমাদের এই আন্দোলনে হাসিনার পতন হবে না, কনফিডেন্স ছিল না কখনো, এবং সেটা তো হয়নি। কিন্তু 5 আগস্টে হাসিনার ভূমিধস পরাজয়ের পর, পালানোর পর ইশরাক আশায় বুক বেঁধেছিলেন। বিশেষ করে ওই কারচুপি করে 2 নম্বরই করে ইশরাকের মামলার আর্জি সংশোধনের পর, আদালতের রায়ের পর এবং গেজেটের পর, গেজেটও হয়ে গিয়েছে, এর মানে খুব আশায় বুক বেঁধেছিলেন যে আমি মেয়র হয়েছি, আর কে ঠেকায়। কিন্তু সরকার শপথ পড়াচ্ছে না দেখে ভেবেছিলেন যে চট্টগ্রামে শাহাদাতকে মেয়র বানিয়েছে, তা ইশরাককে মেয়র বানাবে এটা তো নিশ্চিত। মানে ইশরাক শতভাগ কনফিডেন্ট ছিলেন যে তিনি মেয়রের পদে বসতে যাচ্ছেন। ফেসবুকের বায়ো সংশোধন করেছে যে মাননীয় মেয়র, মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। চিন্তা করেছেন একটা ছেলে কতটা আশাবাদী হলে, কতটা আশায় বুক বাঁধলে ফেসবুকের বায়ো এডিট করে, অ্যাবাউট এডিট করে যে আমি মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, গেজেট হয়ে গিয়েছে। ইশরাক আশা করেনি যে এত আশার পর, এত আশা জাগিয়ে এভাবে শেষ পর্যন্ত তাকে মেয়র পদে বসতে দেওয়া হবে না, এটা কল্পনাও করেনি, কিন্তু সেটা হয়েছে।
তো দর্শক, আন্দোলন করেছে, নগর ভবন অবরুদ্ধ, দেশে বিদেশে সমালোচনার শিকার, হয় শপথ পড়বে নইলে কবরে যাব, আর বিজয় না হয়ে ঘরে ফিরব না। কিন্তু শেষে কি হলো? 43 দিন পর নগর ভবনে ফিরলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক। এর মানে নগর ভবনে ফিরেছেন, অর্থ যে ইশরাক একদম নাই হয়ে গিয়েছে। ইশরাকের মেয়র পদে বসানো না, মেয়র পদে আরেকজন বসে গিয়েছে। এই প্রশাসক উনি মেয়র, উনি মেয়র পদে বসে গিয়েছে। ইশরাকের চেয়ার শেষ। এখন আমি চেক করবো এরপরে যে তার ফেসবুক বায়ো থেকে মেয়র শব্দটা বাদ দিয়েছেন কিনা। সংবাদ সম্মেলনের সময় মাননীয় মেয়র লেখেন নাই, বাদ দিয়েছেন। এখন ফেসবুকে লেখাটা বাদ দিয়েছেন কিনা এটা দেখতে চাই। এরকম আশা জাগিয়ে, এটা শুধু ইশরাকের জীবনে না, খুব কম মানুষের জীবনে এরকম নিশ্চিত বিজয়, আত্মবিশ্বাস, এটা জেনে আশায় বুক বেঁধে এরকম রাম ধরা খাওয়া, এটা খুব কম মানুষের জীবনে ঘটে। গেজেট হওয়ার পর চেয়ারে বসতে পারবেন না, খুব কম মানুষের জীবনে এত বড় ছ্যাঁকা খান। এই বয়সে ইশরাক বিয়ে করতে পারলেন না, বা এরকম একটা ছ্যাঁকা খান, ইশরাক অনেক কষ্ট পেয়েছে। বিএনপির মতো একটা চাঁদাবাজদের দল করলে এরকম হতে হয়। ভাগ্য ভালো ডাক্তার শাহাদাতের চট্টগ্রামে খুব সহজে হয়ে গিয়েছেন। 43 দিন পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ে নগর ভবনে ফিরছেন সংস্থার প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। সংস্থার প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বৃহস্পতিবার দুপুর 1:30টার দিকে নগর ভবনে যান তিনি। এ সময় সংস্থার প্রকৌশল বিভাগের অনেক কর্মকর্তা নগর ভবনে যেতে দেখেন। অনেক প্রকৌশলীকেও ঢুকতে দিচ্ছিল না, কিন্তু এখন সবাই ঢুকেছে। আমার দেশ বলেছিল যে লোক নাই, ইশরাকও নাই, ইশরাক খেপে গিয়েছে, না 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 না, আমার থাকতে হবে, কোনো আন্দোলন আছে। কই ভাই, এখন তো প্রশাসক ঢুকে গিয়েছে, আপনার কোথায়? কান্নাকাটি করেন, আপনাদের লোকজনকে নাকি কারা পিটিয়েছে, সেখানে বসে মাথায় পানি দেন, আপনারা নিজেরা নিজেরা মারামারি করেছেন, ওটা আমরা জানি। নগর ভবনে গিয়ে মোহাম্মদ শাহজাহান মিয়া সাংবাদিকদের বলেন, আমরা আর পেছনের দিকে তাকাতে চাই না, আমরা সামনে এগিয়ে যাব, সামনে অগ্রাধিকার ভিত্তিতে অনেকগুলো কাজ করব। এর মধ্যে বাজেট প্রণয়ন কাজটি দ্রুত শেষ করা হবে, সব বিভাগের কার্যক্রম শুরু, মানে চূড়ান্ত সমাধান ইশরাকরা গর্তে। আর নগর ভবনে আবার সেই সরকারের লোকজন। বিএনপি নেতা ইশরাক কে সমর্থন জানানো জাতীয়তাবাদী শ্রমিক ইউনিয়নের একাংশ সভাপতি আরিফ চৌধুরী সাংবাদিকদের বলেন, bnp নেতা ইশরাক ঢাকাবাসী সকলকে নির্দেশনা দিয়েছেন প্রশাসক ও প্রকৌশলী দপ্তরকে সকল ধরনের সহযোগিতা করতে। মানে এখন সহযোগিতা করতে বলেন যে নাকে খত দিয়েছে। শুধু এখানে এটা শেষ হবে না, আসিফ মাহমুদ তার পুরনো হিসাবের খাতা খুলেছে। আমি বলেছি আসিফ মাহমুদের সাথে যে বেয়াদবি করেছে ওটা দেখবে আসিফ মাহমুদ, ইশরাকের খবর আছে। এক। আর যেসব কর্মকর্তা কর্মচারী এই নগর ভবনের ইশরাকের কথা এতদিন নেচেছিল, এতদিন এই অবৈধ আন্দোলনের পক্ষে ছিল, এই নগর ভবনের কর্মকর্তা, তাদের তালিকা আসিফ মাহমুদের দফতরে। তাদেরকে অ্যাটলিস্ট পায়ে হাত ধরে হলেও মাপ চাইতে হবে, নইলে শাস্তির মুখোমুখি পড়তে হবে। আর ইশরাক শুধু নিজে বিপদে পড়েনি, একটা বিশাল জনগোষ্ঠীকে, বিশেষ করে চাকরি করে যারা, যারা টোকাই যাদেরকে ইশরাক ধরে নিয়ে গিয়েছে বাহির থেকে আন্দোলন করতে, নেশাখোর, এদের কথা ভিন্ন, কিন্তু ওইখানে কর্মকর্তা কর্মচারীদের একটা বিশাল অংশ ছিল, তারা এবার বিপদে পড়বে। তাদের বিপদের সাগরে রেখে গেলেন ইশরাক। যদি ইশরাকের এখন টার্গেট এইটা যে ভাই আমাকে অপমান করেছো করেছো, আমার লোকগুলোর চাকরি খাইও না, আমি মাপ চাই। এখন পর্দার অন্তরালে ইশরাক যদি আসিফকে ফোন দিয়ে মাপ টাপ চায়, তাহলে এদের চাকরি বাঁচতে পারে, নইলে এরা বেকায়দায় পড়বে। এর আগে bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গত 14 মে থেকে ঢাকাবাসীর ব্যানারে নগর ভবন অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেছিল তার সমর্থকরা। এই দিন থেকে এই সংস্থার এই প্রশাসক আর নগর ভবনে যেতে পারেনি। তাহলে কি বোঝা গেল? 43 দিনের সমস্যার সমাধান হলো এবং চূড়ান্ত সমাধান হলো, এখানে আর কোনো হিসাব নিকাশ নাই। এখন সমাধানের বাকি ওইটা যে কারা কারা সরকারি চাকরি করে এই অবৈধ আন্দোলন করেছিল তাদের তালিকা করা, তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত হবে, বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে কিনা, চাকরি থাকবে কিনা। এখন পরবর্তী নজর থাকবে সেদিকে। ইশরাকরা গর্তে এখন কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, এগুলো নিয়ে হিসাব নিকাশ শুরু হয়েছে। তো আমরা চাই যে ঠিক আছে ভুল করেছে, এটা তো হাসিনা সরকার না, আসিফ মাহমুদের কাছে মাপ চাক ইশরাক, ক্ষমা চাক, তাহলে এদের চাকরি বেঁচে যাবে।